এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দীর্ঘ অনেক দিন পরে এখন হচ্ছে কয়েকটা কাস্টমারের পোস্ট করব, আরও অনেকগুলো বাকি আছে। দেখা যায় কি আসলে অনেকগুলো রেডি করলাম, এরপরে আর দু তিনটা ড্রেস যদি আবার পরে অর্ডার করে তখন ওইটা আবার সেলাই করে আবার অ্যাড করতে করতে একটু লেট হয়ে যায়, যার কারণে অনেকগুলো ড্রেস আসলে পোস্ট করা লেট হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি তিনটা কি চারটা কাস্টমারের ড্রেস আমি কমপ্লিট করব। এখানে হচ্ছে পাকিস্তানি বিন সাইদ, এরপরে হচ্ছে আড়ং, তারপরে হচ্ছে বাংলাদেশি বিন সাইদ, তারপরে হচ্ছে আরও ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস আছে, এরপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ড্রেস আছে। তো ম্যাক্সিমাম হচ্ছে আমার রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ। তো বিদেশেও কিন্তু আমার অনেক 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 রিপিট কাস্টমার আছে। ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে সিলেটের, সিলেট প্লাস হচ্ছে অন্যান্য জেলার আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেকগুলো ড্রেস আছে। আপু হচ্ছে সুইডেনে থাকে, ওনার জন্য আর হচ্ছে ওনার আম্মুর জন্য, দুইজনের জন্য একসাথে অর্ডার করে প্রচুর পরিমাণে ড্রেস আমার কাছ থেকে এই অবধি নিয়ে গিয়েছে। এবারও কিন্তু অনেক ড্রেস, মানে দুইজনের আর কি। তারপরে হচ্ছে অনেকগুলো হিজাবও, সবগুলো হচ্ছে আমি একসাথে পোস্ট করে দিব। সবগুলো হচ্ছে এখন রেডি করে নিচ্ছি। ফার্স্টে যেটা করা হয় আসলে ড্রেসগুলোকে হচ্ছে একসাথে রেখে ছবি ওঠাই নিই, তারপরে হচ্ছে কাস্টমারদেরকে দেই। কোনো প্রকারে যদি মিস্টেক হয়ে যায় বা টেলারের কাছে রয়ে গেল, তখন দেখা যায় কি ওটা বোঝা যায়। আর হচ্ছে যেহেতু আসলে অনেক অনেক ড্রেস থাকে, আর সব ড্রেস তো আর একদিনে অর্ডার করা হয় না, দেখা যায় কি এখান থেকে একটা ওখান থেকে একটা, এভাবে ডিফারেন্ট ডিফারেন্ট অর্ডার করা হয়। তো মাঝে মাঝে দেখা যায় কি মিসিংও হয়ে যায়। তো এখন যেটা করছি আমি সবগুলো একত্র রেখে, তো এখানেও কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস আছে, পাকিস্তানি আছে, লাক্সারি আছে, তারপরে হচ্ছে মামা কটন আছে, এরপরে হচ্ছে ব্লকের আছে, তারপরে হচ্ছে পাকিস্তানি মালহা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস আছে। সবগুলো একত্র করে তারপরে হচ্ছে আমি ড্রেসগুলোকে হচ্ছে ছবি উঠায় নিব, এরপরে হচ্ছে প্যাকিং করে নিব। আগামীকালকে হচ্ছে তিনজনের পোস্ট করা হবে। তো ফাহিমকে লোকেশন দিয়ে দিব, তো ফাহিম পোস্ট করে দিবে। তো আরও অনেকগুলো ড্রেস আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবই রেডি করব। এরপরে হচ্ছে বস্তা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেডি করতে হবে। এগুলো করব হচ্ছে কুরিয়ার করব। তো অলরেডি অনেকগুলো কুরিয়ার করেছি, আরও অনেকগুলো ড্রেস জমে আছে। তো এখানে হচ্ছে একটা আপুর হচ্ছে দুইটা বোরকা, এরপরে হচ্ছে পাকিস্তানি ড্রেস, মামা কটন ড্রেস, এগুলো হচ্ছে এই পার্সেলের সাথে যাবে। এটা হচ্ছে আসলে আমি দুইটা পার্সেল পাঠিয়েছিলাম, একটা মেবি 30 কেজি, আরেকটা মেবি হচ্ছে 25 কেজি এরকম। তো একটা পার্সেল রিসিভ হয়েছে, আর একটা পার্সেল পোস্টের কোনো একটা সমস্যার কারণে ওটা রিটার্ন চলে এসেছে। তো এটার সাথে নতুনগুলো একসাথে অ্যাড করে দিব। তো আমার একটা খুবই পছন্দের আন্টি, আমার ভিউয়ার্স প্লাস হচ্ছে আমার অনেক বড় কাস্টমার, মানে উনি আমার কাছ থেকে সবসময় ড্রেস নেয়। আন্টি মেয়ের জন্য নেয়, নিজের জন্য নেয়, মিহির বাবার জন্য হচ্ছে উনি পিঠা বানিয়ে নিয়ে এসেছে। তো উনি হচ্ছে প্রচুর পরিমাণে আমার কাছ থেকে ড্রেস নেয়, মেয়েদের জন্য, নিজের জন্য, তারপরে হচ্ছে গিফটের জন্য। তারিন আপু এসেছে আমার শাশুড়িকে দেখার জন্য, দুলাভাই এসেছে, তাওরাত এসেছে। তো তাওরাতকে হচ্ছে ডাক্তার দেখাতে এসেছে সিটিতে। তো আপু হচ্ছে আমার শাশুড়িকে দেখার জন্য চলে এসেছে। আর তাসি, দুহা, নুসাইবা ওরা সবাই হচ্ছে বাড়িতে, শুধুমাত্র তাওরাতকে নিয়ে এসেছে। তারপরে হচ্ছে দাওয়াত দিয়ে গিয়েছে। সামনে হচ্ছে আমরা দাওয়াতে যাব আপুর বাসায়, যখন আমার ননাস সহ আসবে, আমার জা সহ আসবে, সবাই মিলে একসাথে যাব। আসলে এই দাওয়াতটা অনেক দিন ধরে ঝুলে আছে, যেটা সত্য কথা। আমার শাশুড়ি আর আমার জা যখন এর আগে এসেছিল তখনও আসলে আপু কয়েকবার দাওয়াত দিয়েছিল। দাওয়াত আসলে আমি নেইনি, কারণ হচ্ছে যেহেতু মিহির বাবা আসবে আসবে বলছিল, সেই কারণে একসাথে যাওয়ার জন্য আমি দাওয়াতটা তখন নেইনি। আর আপু হচ্ছে এই বোরকাটা আমার পেজ থেকেই নিয়েছে, আমার কাছ থেকেই নিয়েছে। তো ম্যাক্সিমাম দেখা যায় কি আমার বিজনেসের পর থেকে আমার ফ্যামিলি মেম্বাররা বা রিলেটিভরা আমার কাছ থেকেই নেয়। তো আপুকে মাশাআল্লাহ এই বোরকাটাতে অনেক বেশি সুন্দর লাগছে। তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে, মানে আমার ননা, তারপর শাশুড়ি, তারপর আমার জা, সবাই মিলে আপুর বাসায় যাব দাওয়াত খেতে। এই তারপরে হচ্ছে অনেক দিন ধরে আসলে যেটা সত্য কথা, অনেক দিন ধরে আমি এই দাওয়াতটা রিসিভ করিনি। মিহির বাবা আসুক, একসাথে গেলে সুন্দর বা একসাথে গেলে ভালো লাগবে, এটার জন্য। তো আপুরা যেহেতু এসেছে, আপু আমাকে 12টা 12:30টার দিক দিয়ে ফোন করে বলেছিল যে আপু আসবে। তো আমি হচ্ছে আপুর জন্য তাড়াতাড়ি অল্প স্বল্প যা পেরেছি রান্না করেছি। রুই মাছ ভুনা করেছি, তারপর হচ্ছে খাসির মাংস, চিংড়ি মাছ ভুনা, শাক ভাজি, গুল্লা মাছ ভুনা, তারপর হচ্ছে সবজি, এগুলো তাড়াহুড়া করে রান্না করেছি। এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খাবো। আর এটা হচ্ছে ভাত্তার শাক, মানে যেটা হচ্ছে গতকালকে আমার মানে মামি শাশুড়ির ননদ আর কি এনেছিল। তখন ওই শাকগুলো আসলে না অনেক বেশি মজা, আর এগুলোতে কোনো সার থাকে না। আসলে গ্রামের অনেক খাবার আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে চিকন চিকন লতিগুলো অনেক বেশি মজা লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিংবা চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমরা সবাই মিলে এখন হচ্ছে দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। আর এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে একদম মানে মাখা মাখা করে সিমের বিচি ভুনা করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এরপরে হচ্ছে টমেটোর পোড়া ভর্তা। এই ভর্তাটা খেতে যে কি পরিমাণ টেস্ট হয় বলার বাহিরে। এখানে হচ্ছে করলা ভাজি, না এটা হচ্ছে পরের দিন। এখানে হচ্ছে সবজি ভাজি একদম শুকনো শুকনো করে, সবগুলা হচ্ছে ভাজা পোড়া, মানে একটু শুকনো শুকনো টাইপের আর কি। এই ধরনের খাবারগুলো খেতে আসলে অনেক বেশি মজা লাগে, অনেক ভালো লাগে। তো এটা পরের দিনের ভিডিও ছিল। আসলে আমার দেখা যায় কি ব্যস্ততার কারণে এখন যেহেতু ঈদের সিজন চলছে, ঈদের সিজনে কিন্তু অনেকটা বেশি চাপ থাকে, যার কারণে আমি ভিডিও খুব একটা বেশি করতে পারি না, ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ডেলি ব্লগ না দিলে আসলে মোটেও ভালো লাগে না, যে ডেলি যদি ব্লগ দিতে পারি তখন আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন শাক ভাজিও করা হয়েছে। পরের দিন দুপুরে আমাদের অনেক ভালো ভালো আইটেম করা হয়েছে, যেটা দিয়ে আসলে পেট ভরে ভাত খেয়েছি। আর আমার শাশুড়ি আর আমি দুজন মিলে করেছি। তো এখানে মিহি, মিনহা ওরা বলছিল ওরা কোনটা খাবে কোনটা খাবে না, এই আর কি। মিনহা বলছিল এটা খাবে ওটা খাবে না, এই অবস্থা।
কি কইছি তুই? আমার কথা কানে যাইতেছে না তো? পুরো বাসায় তোর কাজ দিছি একটা, সকালবেলা বাদাম খাওয়াবি মিহিমিনারে, আর ডিম সিদ্ধ করে খাওয়াবি, ডাব খাওয়াবি মারে। কই? সকালবেলা খালি পেটে আম্মা যদি ডাব না খায় তাহলে আমার সুস্থ হইতো না। এটা আমার জন্য ফরজ, মেডিসিন লাগবে না, মনে রাখো। আর আমরা কেলা।
কলা তো খাই আমি। ওই তো আগামীকালকে হচ্ছে আমার ননাস আর হচ্ছে আমার যারা আসবে, তো আমি দেখা যাচ্ছে কি আসলে 3-4 দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করছি, যার কারণে হয়তো বা আলাদা আলাদা ভিডিওগুলো পার্ট বাই পার্ট যাচ্ছে না, 2-3 দিনের সব মিলিয়ে কিন্তু একটা ভিডিও হচ্ছে। আসলে আগে দেখা যেত কি একদিনে সারাদিন যা ভিডিও করেছি ওগুলা ওই দিনই দিয়েছি, এখন দেখা যাচ্ছে কি 3-4 দিন মিলিয়ে আমার ভিডিও দিতে হচ্ছে। এই তো এখানে হচ্ছে মিহির বাবা যা যা ফ্রুট এনেছে এগুলো সবই হচ্ছে এখন গুছিয়ে রাখছি। তারপরে হচ্ছে কলা, আঙ্গুর, তারপরে হচ্ছে আপেল, পেয়ারা, তরমুজ, এরপরে হচ্ছে ডাব। সকালবেলা হচ্ছে আমার শাশুড়ি যেহেতু এখন একটু অসুস্থ, তো সকালবেলা ডাবের পানি খেলে ওনার জন্য স্বাস্থ্যের জন্য ভালো, যার কারণে ডেইলি ডাব আনা হয়।
আমার কাছে কি আছে বলতো?
তোমার কাছে কি আছে বলতাম? কি আছে তোমার কাছে?
ইটা।
এইটা কি? আল্লাহ, তুমি ওষুধের ইয়াগুলো নিয়ে ফেলো?
আমি প্যাকেট দিয়ে ফেলছি।
প্যাকেট থেকে নিয়ে ফেলছো?
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে যদি একটা ভালো ওষুধ যদি নষ্ট হয়ে যায়? তুমি কি ড্রেস পরছো আজকে, এলসা?
হ্যাঁ।
দেখি তোমার ড্রেসটা দেখাও তো। এটা তোমাকে কে দিছিল জানো?
কি জানি মামা।
না, এটা হচ্ছে তোমাকে দিছে হচ্ছে তোমার সুইডেন নানু।
নানু না, না
নানু, সুইডেন নানু দিছে তোমাকে, দিছে দিছে দিছে, সুইডেন নানু দিছে তোমাকে।
সবুজ আপু দিছে।
সবুজ আপু না, সুইডেন নানু দিছে তোমাকে এটা। কি কি আনছে তোমাদের জন্য? কি আনছে আব্বু আজকে? কি শপিং করছে?
আমার
তোমার জুতা বড় করে আনছে, এগুলো তোমার জুতা? বাবা কত সুন্দর জুতা।
পড়াইছি, এটা পড়াই দিই, পড়ো আগে, এটা পড়ো।
মেয়ে টুনটুরগুলো কি এক সাইজ বড় আনছো যে এখন চেঞ্জ করে?
হ্যাঁ
মিহি জুতা দেখেন না,
কি রে আব্বু, এরকম কেন?
হ্যাঁ কি
এটা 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 কি?
থাক, এটা এটা এভাবে টেনে করবো আর কি।
আর দুইজনের জন্য সেম এগুলো তো। এরপরে কি এগুলো গেঞ্জিগুলো খুলো তো দেখি, টুনটুর জন্য শর্ট প্যান্ট, শর্ট প্যান্টের বস্তা।
হ্যাঁ টুন্টু লাইট জ্বলে, টুন্টু লাইট জ্বলে, জুতা
এরপরে কি আনছো এগুলো? এগুলো কয়টা কার জন্য খুলো তো দেখি,
সবার জন্য একটা জামা খোলো তো, ছোট সাইজটা মেয়ে টুন্টুর হয় কিনা দেখেন।
সবাই একরকম।
সিলেট গেলে সব একটা করে ছবি তুলবে আর কি। আর এগুলো হচ্ছে রাফ ইউজের গেঞ্জি, মানে এটা বাসায় পরবে আর কি। তবে ওই
এখানে কয়টা টোটাল? একটা,
দেখি এটা খোলো,
কি রে এখানে
দুইটা,
এটা খোলো,
এতগুলা কেন?
তিনটা, চারটা, পাঁচটা,
বল, এখানে এতগুলা কেন?
আশরাফি আসবে এখানে।
ছয়টা। এখানে সাইজে মনে হয় হবে না,
সাইজ একটু ছোটটা দেখো।
ছোট হবে।
না না এটা তো মিনহা, মিনহার ছোট হবে না, 6 না, মিনহার 5, 6 মাহাদের, এ 5 মিনহার।
মিনহা শরীরে কিছু নাই,
দেখি তোমার এটা হয় কিনা।
আমি এটা সিলেটে পরে যাবো।
মিনহার একটু বড় হবে, মাহাদের একটু ছোট হবে, আর ওদেরগুলো হবে। মিহি একটা পরে আসো তো, একটু বড় হয়েছে না মিনহা?
আমারটা কোনটা? আমারটা কত? আমারটা কত?
এটা মাহাদের এক সাইজ বড়। তারপরে এটা হচ্ছে 7, এটা হচ্ছে আশফির। তারপরে মিহি, মিনহা, মিহি, আশরাফি আর মাহির এক সেম সাইজ। আর তুই পড়তো এটা দত্ত পড়তো, 8-এর উপর আর উপর নাই, তুই বলে যা।
এগুলো হবে না, 8 হবে না কখনো, কখনো হবে না, এগুলো কখনো হবে না,
মিনহা, মিনহার বাস হবে এগুলো বাসায় পরার জন্য।
এত ছোট গেঞ্জি হবে।
এই মিনহার আর দুইটা গেঞ্জি কিনছি বাসায় পরার জন্য।
হবে না।
এই যে
এগুলো ছেলেদের গেঞ্জি,
ছেলে ও বাসায় পড়বে, ও ছেলে পিচ্ছি ওদের। এরপরে আসো, আরো আছে তো। হ্যাঁ মিহি পরে আসো দাদা, আমরা দেখেন না, আমরা নাইনাত করে আইবো, আমরা কিছু কিনে দিতাম না। এই যে মিনহার, এই যে মিনহা,
সব ছোট ছোট,
ওর বাসায় পরার জন্য মিনহা।
বাসায় পরার জন্য ছোট। এগুলো ছোট গেঞ্জি, এগুলো সাইজে ছোট।
দেখি এটা টাইট হয়েছে,
মিহির হয়েছে তো, মিহির তো যা একটু ছোট হয়েছে আর কি।
বাসায় পরার জন্য এগুলা ভাই। দেখি এটা করো, ওটা থাক, টাইট থাক, পরে খুলে দেবো।
আচ্ছা এখন খুলে ফেলো গিয়ে, এগুলো সিলেটে গেলে তখন।
তুমি ওইটা পরো মিহি, আরো পরাবো তোমাকে, তুমি এটা পরে আসো। এগুলা
একারে ছোট না উচিত।
এই যে তোমার বাসায় পরানোর জন্য এগুলো আনছি, এগুলো সব তোমার বাসায় পরার জন্য।
মাহির তো হবেই না, আমি বলছিলাম।
ওইটা খুলে দিচ্ছি মা, আগে তুমি গেঞ্জিটা পরে দেখো, এটা পরো।
এগুলো হবে না, এগুলো রাফ ইউজ হবে না।
এগুলো না সুন্দর সুন্দর।
ছোট হয়েছে, আর একটু বড় লাগতো।
এগুলো তো না সুন্দর সুন্দর।
একই রকম, কালার ডিফারেন্ট, শুধু ডিজাইন সেম।
হ্যাঁ তাই না, ঠিক আছে, তুমি এখন খুলে ফেলো, পরে পরে।
এগুলো না সুন্দর সুন্দর।
এগুলো কোথায় টাইট?
এটা আমি সিলেটের সামনে পরে যাবো।
আচ্ছা, ওইটার মধ্যে দুইটা মিনহার, টোটাল ছয়টা। এ এক মিনহার, এ একটা গেঞ্জি বাসায় পরার জন্য, দুইটা গেঞ্জি মিনহার নষ্ট করে বেশি, তিনটা গেঞ্জি, এ চারটা, এ পাঁচটা।
দেখি, এটা তো ছেলেদের।
এটা তো আরো ছোট, গোলাপি এটা।
ধরো এটা পরো, ছোট গরু তো ও বাসায় পড়বে এগুলা।
এগুলা কি এক সাইজ ছোট বড় আনতে হবে? হ্যাঁ, এগুলো সব ছোট ছোট হইছে।
ছবি তোলো
আমার ছোট হইছে না, একটু বড় হলে ভালো হতো না?
না, গরমের গা বাসায় পরার জন্য। তাই একটা প্যান্ট পর এখান থেকে, দাঁত না প্যান্ট পর দেখি, প্যান্ট ছোট হয়েছে কিনা চেক করি। ছোট হলে চেঞ্জ করবো, সমস্যা কি? সরো, হ্যাঁ দাও, ছোট হলে আবার চেঞ্জ করে আনবো। বাচ্চার মতো তুমি কি বুড়া নাকি?
বাচ্চার
বাচ্চার মতো। এই যে, এই যে
দেখে এদিকে আসো,
ডল, বাচ্চার মতো না, বলো ডলের মতো, বলো আমি ডল, I am doll,
তুমি বাচ্চার মতো কে বুড়া
বলো আমি ডল।
এরকম একটা আমার কাছে আছে।
বাবা।
হাত এখানে কেন? ছেড়ে দাও হাত, হাত ছেড়ে দাও। এই তো তোমার জামার ডিজাইন দেখবে, আমুক দিকে তাকাও,
আবু, এটাকে মোজা পড়তে হবে।
টুন্টু কার জান পাখি?
করলে ভালো হয়। মিনহার ইয়া মিহির প্যান্ট,
আচ্ছা টুন্টু, ও টুন্টু, তুমি কার জান পাখি?
এগুলো যে কোনো একটা ট্রাই করো। ধরো এটা ট্রাই করো, এটা একটা ট্রাই করো। যাও টয়লেটে পরে আসো, জুতা খোলো, পরে আসো।
হ্যাঁ, এই এই টুন্টু এখন মুখ থেকে কি বের করছে একটু শোনো।
এটা তো ছোট।
কার জান পাখি? হাই শাবাশ! আমা এদিকে আসেন।
কেমনে ফলটি নিছে? এতদিন কি বলতো, আম্মুর জান পাখি বলতো।
এখন আব্বুর জান পাখি দেখছেন? আসেন আম্মা, শুনেন আমার নাতিন কি কয়। দাও তুমি এটা পরে আসো। মিহি জুতা এভাবে খোলা। বলো দাদুকে বলো।
তুমি তুমি কার জান পাখি?
এখন আব্বুর হয়ে গেছে।
কাপড় পাই এখন আপুর,
জামা এতক্ষণ কইছে মা, রন কইছে বাপের।
কাপড় পাই, কাপড় পাই।
হ্যাঁ, এটা খোলো, এবার কালো গেঞ্জিটা পরো।
এ লুবি লুবি টুনটু লুবি,
হ্যাঁ আচ্ছা, টুনটু লুবি,
হ্যাঁ,
সুর পাল্টি গেছে। এতদিন বলে মার জান পাখি।
দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে। এটা গায়ে দাও দেখি, এটা এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা গায়ে দাও, গরমের জন্য আনছি, তোমার গরম লাগবে না।
50টা।
এটা বলিয়া কি
মিহির ইয়াগুলো কেমন হয়েছে প্যান্টগুলো? ধরো তুমি এই দামে কিনতা, এগুলা এগুলা এই যে
এটা কে? এটা ছেলে, এটা তো ছেলে বেবি,
এটা ছেলে, দেখি এদিকে দেখা। ও বাবা, কুটুলি কুটুলি,
এটা তো একটা ছেলে বেবি। এখন বলো তুমি কার কলিজা? টুনটু তুমি কার কলিজা?
বলো কার কলেজা? কার
টুনটু তুমি কার কলিজা বলো?
বলে বলো আব্বুর।
তুমি কার কলিজা?
আচ্ছা আব্বুর, আব্বুর কলেজা।
লুবি লুবি লুবি, তোমার মেয়ে একদম লুবি। কাপড় পায় এখন।
এই দেখো আমার মেয়েরা এখন কি এত সুন্দর লাগে না বাসায়, এই যে এই ড্রেসে দেখো। আচ্ছা এগুলা কি
এখন যদি তোমার মেয়েরা যদি আমি যদি একটা কিছু বলি তাহলে তোমার মেয়ে কাপড় আর পরবে না। বলবো আলিফ লাইলা আছে না,
কেন? হ্যাঁ
সিম্বা, তারপরে
তো ঠিক আছে, সিম্বার মতো লাগতেছে। এগুলো কত ডোলা ডালা ফ্রেশ, ভালো লাগতেছে না? এই এগুলো কি আশরাফি আশরাফি হবে? একটা একটা দিলবে আমি
হ্যাঁ হবে। তোমার একটা আছে তাও।
মাহি কই? আম্মা,
ও তাহলে তো
ও আম্মা
মাহির মাথা চাইতেছে যে,
শোনো, এগুলা আমার চয়েসে কিন্তু তোমাদের জন্য, সবাই সাইজ আমি মিলাই নিয়েছি, আমি সাইজ করে দেবো। এখানে হচ্ছে সাইজ রাখছি সবগুলা, ঠিক আছে? প্রথম আমি যারে বলবো হে চয়েস করে নেবে, হে চয়েস মতো, যার নাম বলবো সে চয়েস করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই তুমি সরো, এই তুমি সরো,
করে গান বলবে
এই তুমি চয়েস করবা সবগুলা যার যারটা। প্রথমে চয়েস করবে কে জানো?
কে
আসবি এগো মামা চয়েস করবে। এগো মামা তুমি চয়েস করো, তোমার কোনটা কোন কালার লাগে ওটা নাও, তোমার এখানের মধ্যে কোন কালার ভালো লাগে এটা নাও,
দেও
তুমি চয়েস করো।
যার জিরে ভালো লাগে।
লাস্টে যে জার্মানি।
ও বলবে কথা, আমি তারপর যার নাম বলবো, তাড়াতাড়ি বলো বলো বলো, কোন কালার ভালো লাগে তোমার, কোনটা পছন্দ করছো বলো।
বলো তুমি কোন কালার নিবা বলো।
এটা ব্যাস, এটা হচ্ছে আশফির জামা। তারপরে হচ্ছে চয়েস করবে আশরাফি, এটা হচ্ছে আশরাফি। তারপরে চয়েস করবে মাহি, মাহির যেটা চয়েস সেটা মাহি নেবে। এই মাহির কোনটা? এটা নাকি এটা? এটা, এটা মাহির চয়েস। এবার মিহির চয়েস, দুটোটাই মিহির, সরি মিহির জন্য দুইটা কিনছি তো বাসায় পরার জন্য, একটা ছোট কিনছি একটা বড়।
মিহির চয়েস কি? মিহির তো এই মিহির দুটোটা মিহির।
এই হচ্ছে চয়েস।
ওকে, আর এক কালারের গুলো সবগুলো একজনের একটা একটা করে।
আর এক কালারের গুলো নিয়ে নাও, সবারটা সব হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও। এটা হচ্ছে 7।
আমার ননাস হচ্ছে একদম প্রথমবার আমার বাসায় এসেছে। যেহেতু উনি জব করে প্রাইমারি স্কুলে, উনি খুব একটা বেশি ছুটি পায় না। দেখা যায় কি ছুটি পেলেও দেখা যায় হয়তো বা সময় বা ইয়াই হয় না, যে ছুটি কম থাকে। তো এবারে হচ্ছে কয়েকদিন ছুটিও পেয়েছে, এরপরে এক্সট্রা উনি ছুটি নিয়েছে আর কি। তো যার কারণে এবারে কয়েকদিন থাকবে। আর হচ্ছে আমরা সবাই মিলে সিলেটে যাব। তো প্রচুর পরিমাণে জিনিস এনেছে। এগুলো হচ্ছে সবগুলো আমার জায়ের বাবার বাড়ি থেকে বানিয়ে দিয়েছে আমার জন্য আর হচ্ছে মেহের বাবার জন্য, ওমানে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আঙ্গুলি, আঙ্গুলি আমাদের চট্টগ্রামের ভাষায় এগুলোকে মসসরি বলা হয়। এগুলো এত বেশি মজা হয়েছে, মুখে দেওয়ার পরে মিলিয়ে যাচ্ছে। আর এগুলো সবগুলোই হচ্ছে ক্ষেতের, মানে আমার জায়ের বাবার বাড়ি ক্ষেতের। তো এখানে হচ্ছে আমি বলি কি কি, সিমের বিচি, সিম, তারপরে হচ্ছে মটর, এরপরে হচ্ছে মিষ্টি কুমড়া, এরপরে হচ্ছে কাঁচামরিচ, এরপরে হচ্ছে চালের গুঁড়ি, এখানে হচ্ছে বড়ইয়ের আচার, মানে কি যে আনে নাই, প্রচুর পরিমাণে হাঁসের ডিম। এরপরে এগুলা হচ্ছে সবগুলোই হচ্ছে মাছ, এরপরে হচ্ছে চিংড়ি মাছ, এরপরে হচ্ছে রস। তারপরে এটা কি বুঝতে পারছি না আমি, এটা মানে নামটা বলতে পারছি না। তো এগুলো সবই হচ্ছে এখন সেটিং করে রেখে দিব। এখানেও কিন্তু মাছগুলো হচ্ছে এবারে ভেজে নিয়ে এসেছে, যেহেতু রাখতে একটু সমস্যা হয়ে যায়, ফ্রিজে রাখতে হয়, তো সেই কারণে হচ্ছে মাছগুলো যাতে নষ্ট না হয় সেই কারণে হচ্ছে একেবারে ভেজে নিয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সিম, তো সিমগুলো কিন্তু একেবারে বিচিওয়ালা। আর সবচাইতে এখানে হচ্ছে সাজের পিঠা আর হচ্ছে আঙ্গুলিগুলো অনেক মজা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বেগুন, এগুলা দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে ভুনা করা হয় মাশাআল্লাহ, যতটুকু যাবে ততটুকু বলে বলে যাবে। আর চিংড়ি শুটকি হলে তো কোনো কথাই থাকবে না। আর আচারগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর দেখা যায় কি আমরা অনেক বেশি আচার খাই, সবাই মিলে যখন বসে তখন পুরো এক বাটি শেষ হয়ে যায়। আর গল্প করতে করতে আচার খেতে কার না ভালো লাগে। আর আচারগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো এরপরে হচ্ছে অনেকগুলো বাদামও নিয়ে এসেছে। আর বাদাম কিন্তু অলরেডি আমার বাসায় ছিল, আগেরও কতগুলো ছিল, তো এবারও কিন্তু অনেকগুলো বাদাম নিয়ে এসেছে। আর হাতিয়াতে বাদামের চাষটা একটু বেশি হয়, দেখা যায় কি মানে অনেক এলাকায় দেখা হয় না যে এক একটাতে এক এক রকম চাষ হয়, হাতিয়াতে একটু বাদামের চাষটা বেশি হয়। তো এখানে হচ্ছে সবগুলো আসলে বাহিরে রাখলে নষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা সিলেট চলে যাব, যার কারণ হচ্ছে ম্যাক্সিমাম জিনিসপত্র আমরা হচ্ছে ঢুকিয়ে রাখবো।